নমস্কার, স্বাদ কথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের টবকা টকের রেসিপি। তার জন্য আমি এখানে তিন পিস ইলিশ মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। আর এই মশলাগুলোর সাথে এবার মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন, মাছগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার এগুলোকে সাইডে সরিয়ে রাখছি। এবার গ্যাস চালিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা মোটামুটি গরমও হয়ে গেছে, তাই বেশ কিছুটা সর্ষের তেল এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার একটা বেশ বড় সাইজের বেগুন এভাবে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে তেলের উপর দিয়ে নেড়ে চেড়ে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। চলুন, বেগুনগুলো ভাজা হয়ে গেছে। দেখুন একদম লাল লাল করে, মানে একদম কড়া করে ভেজেছি। এবার বেগুনগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বেগুনগুলো তুলে নেওয়ার পর এখানে দেখুন আমি কিছুটা তেঁতুল নিয়েছি। আমি একদম পুরনো কালো তেঁতুল নিয়েছি, আপনারা নতুন তেঁতুল দিয়েও এটা করতে পারেন। তেঁতুলটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটি পাত্রের মধ্যে তেঁতুলটা দিয়ে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এবার একদম ভালো করে হাত দিয়ে চটকে চটকে তেঁতুলের কাতটা বের করে নিচ্ছি। তেঁতুলের কাতটা বের করে নেওয়ার পর এই যে ছিবড়েগুলো থাকে এগুলো ফেলে দিয়ে তেঁতুলের জলটা একবার ভালো করে ছেঁকে নিচ্ছি। দেখুন এখানে আমি এটা ছেঁকে নিয়েছি। এবার এটাকেও সাইডে সরিয়ে রাখলাম। এদিকে এই বেগুন ভাজার কড়াইয়ের মধ্যেই আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। চলুন, এগুলো ভাজা হয়ে গেছে। এবার যে তেঁতুল জলটা আমি গুলে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ তেঁতুল জলটাই আমি দেব, আর তেঁতুল জলের পরিমাণটাও আমি একটু বেশি গুলেছি, কারণ মাছটা এতে সম্পূর্ণ সেদ্ধ হবে। তো তেঁতুল জলটা ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়াতে পারেন। এবার পরিমাণ মতো লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা কিন্তু একটু বেশি দেবেন, যেহেতু এটা টক। আর কালারটা যাতে একটু এনহ্যান্স হয় তার জন্য সামান্য একটু হলুদ গুঁড়োও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
টকটা দেখুন ফুটতে শুরু করেছে। এবার ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলো একে একে আমি টকের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নেব। তবে তার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি এবং এমনভাবে ঢাকা দেবেন যেন ভাপটা কোথাও থেকে না বেরিয়ে যায়। প্রায় ন থেকে দশ মিনিট ধরে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দিচ্ছি আর খুব সাবধানে মাছগুলোকে উল্টে দিচ্ছি। যেহেতু মাছগুলো আমি ভাজিনি তাই মাছগুলো কিন্তু খুব নরম, তাই খুব সাবধানে কিন্তু এগুলোকে উল্টোবেন। মাছগুলোকে উল্টে দিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো টকের মধ্যে দিয়ে দিলাম আর খুন্তি দিয়ে হালকা নাড়াচাড়া করে বেগুনগুলোকে মিক্স করে দিচ্ছি। আর আবারও ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিচ্ছি। চলুন প্রায় ছ থেকে সাত মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটা মাখো মাখো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব মিষ্টি। আমি এখানে বাতাসা অ্যাড করছি, কারণ আমি যেহেতু বাড়িতে চিনি ব্যবহার করি না তাই চিনি নেই। এখানে আমি তিনটে মতো বাতাসা দিলাম, আপনারা টু টিস্পুন মতো চিনি দিয়ে দেবেন। এবার ভালো করে একটু মিক্স করে নিলাম আর ওপর থেকে এবার ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। আমি কিন্তু টকটা যখন তুলেছিলাম তখন খুব একটা সর্ষের তেল দিইনি, তাই এখন বেশ কিছুটা সর্ষের তেল ছড়িয়ে দিলাম আর ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করে নিচ্ছি। চলুন দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিই। টকটা বেশ গপ গপ করে ফুটছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ আমাদের টকটা একদম রেডি হয়ে গেছে। আমাদের গ্রামীণ স্টাইলে ইলিশ মাছের টবকা টক একদম রেডি। আপনারা এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।